এক্সিও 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 কেনার আগে কাস্টমার সবার আগে জিগায় গাড়ি কি এভাবে স্টার্ট দেয় না এভাবে স্টার্ট দেয়, মানে বুঝছেন, এক্সিও গাড়ি যদি চাবি রয় মানে কি স্টার্ট হয় তাহলে হলো এক ব্যাপার, আর যদি পুশ স্টার্ট হয় তাহলে আরেক ব্যাপার। মানে এক্সিওর নাম নিলেই মানুষ আগে জিগায় কি এক্সিও জি কিনা, এক্সিও পুশ স্টার্টের গাড়ি কিনা। যাক, আজকে আমরা যেই এক্সিওতে আছি এটা এক্সিও জি, মানে এক্সিও পুশ স্টার্টের গাড়ি। আর যাই হোক, এক্সিও পুশ পাবেন। আর এই গাড়িটা আমরা আজকে অনেক কম দামে দিয়ে দেবো। এই হচ্ছে পুশ বাটন, এখানে চাপ দিয়ে গাড়ি স্টার্ট করছি একটু আগে। গাড়িটা আমরা হাতির ঝিলে জাস্ট টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য বেরোইছি, চালাইতেছি। আমার মনে হয় একদম কম প্রাইসে একটা তেলের এক্সিও দিতে পারবো, তেলের বলতে মানে নন হাইব্রিড এক্সিও দিতে পারবো আজকে পুশ স্টার্ট সহ। সো যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানাই দিয়েন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক। হাতির ঝিলের ব্রিজের উপরে রাখবো গাড়িটা, এক মিনিট দেখাবো, তারপর আবার চালাবো, দাম বলে দিব, সাথেই থাকেন। মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো আর সরি দশ, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলোতে, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, পুশ, আর ভিতরে হচ্ছে বিস্কিট। আমি একটু উডেন গুলা দেখাই, এটার উডেন গুলাও কিন্তু একটু সুন্দর। আহ একটু দেখেন, এই যে উডেন গুলা কিন্তু একটু কাস্টমাইজ করা। এসির অপশনটা টাচ, এখানে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মানে আপনি ইউটিউব বা ফেসবুক এগুলা কিন্তু এখানে চালাইতে পারবেন। সো আপনার বাম পাশেও দেখেন এই যে biscuit colour dashboard, biscuit colour interior, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে গাড়িটা দেখতে আসতে পারবেন। তো পুশ স্টার্ট এটা বারবার দেখাইতেছি এই জন্য, কারণ অনেকে কিন্তু এক্সিও চাবির গাড়ি আর পুশের গাড়ি দুইটার প্রাইস একসাথে গোলায় ফেলান। পুশ হইলে ওই গাড়ির দাম বেশি হবে। এই যে দেখছেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। আর গাড়িটা বাইরে থেকে একটু দেখাইতে হবে, নাহলে বুঝবেন না কেমন। সো ডিটেলস বলবো, তারপরে আপনাদেরকে দাম বলে দিব। যারা এক্সিও পুশ স্টার্টের গাড়ি খুঁজতেছেন একটু ওয়েট করেন, আমি একটু গাড়ি থেকে নামি। গাড়ি কালারটা হচ্ছে আপনার সাদা, ঠিক আছে, দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, স্ক্রিনের নাম্বার আছে, নীরব ভাইকে ফোন দেওয়া গাড়িটা দেখতে পারবেন। তবে এক্সিও যারা চাচ্ছেন পুশ স্টার্টের গাড়ি, তাদের জন্য ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, এই গাড়িটা আজকে দিয়ে দিব অনেক কম দামে। অনেক কম দাম বলতে আমি টাইটেলে লিখেই দিছি পনেরো লাখ টাকা। পনেরো লাখ টাকায় আপনার Axio A C touch push start, Axio গাড়ি পুশ স্টার্ট এসি টাচ সহ আমার মনে হয় পনেরো লাখ টাকায় এখনো ভিডিও করি নাই। তবে আজকে যেটা দেখাইতেছি এটা কিন্তু আপনারা পনেরো লাখ টাকা হলে নিতে পারবেন।
ভাইয়া
কাগজপত্র up To date আছে, সামনে আবার প্রজেকশন লাইট আছে, এই যে দেখেন প্রজেকশন লাইট।
projection light.
সো এই গাড়িটা কিন্তু আপনারা নীরব ভাইয়ের কাছে গেলে দেখতে পারবেন। নীরব ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
আজকে আসলে ঈদের আগে একটা মানুষের স্বপ্ন পূরণ করার জন্য এই দামে এই সময় এই গাড়িটা আমার দেওয়া।
দশের এক্সিও পুশ স্টার্ট পনেরো লাখ টাকায়। ঢাকা শহরে আশা করি অন্য কেউ এই দামে এই গাড়ি দিতে পারবে না,
এবং আমার মনে হয় পুশ লাগবে না, চাবির গাড়িও এই প্রাইসে পাওয়া মুশকিল।
একটু মুশকিল।
হ্যাঁ
প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, হ্যাঁ গাড়ির চারটা চাকায় ফ্রেশ এবং সামনে পিছনে দুটা গ্লাসই অরিজিনাল আছে, ঠিক আছে,
আচ্ছা, সো দাম কিন্তু আমরা আগে বলে দিছি, তারপরেও আমরা চাই আপনারা যেন গাড়িটা ভালো মতো দেখতে পারেন, এর জন্য চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাড়িটা পুশ স্টার্টের গাড়ি আমি একটু আগে চালাইছি, এবার নীরব বাইরে বলবো চালাইতে। ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র এবং গাড়ির কাগজপত্র আপডেট, গ্লাসটা অরিজিনাল আছে। এই গাড়িটা যদি আপনি নিতে চান পনেরো লক্ষ টাকাই লাগবে, এর কমে হবে না।
এর কমে হবে না।
এক্সিও জি সাড়ে পনেরো বা ষোলো লক্ষ টাকা চাইয়া পরে আপনার পনেরো লাখ টাকায় সেল করার চেয়ে আমার মনে হয় পনেরো লাখ টাকা আস্কিং, পনেরো লাখ টাকায় সেল, পনেরো লাখ টাকায় প্রাইস, এটাই মনে হয় বেটার। সো এবার একটু নীরব ভাই আপনি চালান, গাড়ি তো মোটামুটি দেখলেন, এবার একটু নীরব ভাই ড্রাইভ করুক, আমি কিছু কথা বলি। যারা এক্সিও চাচ্ছেন পুশ স্টার্টার, আবারও বলতেছি পুশ, এটা কিন্তু পুশ, এই যে বারবার দেখাইতেছি পুশ, এক্সিও পুশ স্টার্টার গাড়ি।
এবং সিভিটি গিয়ার, মাল্টি গিয়ার না, অনেকে গিয়ার চেঞ্জ করে, এটা কোনো গিয়ার চেঞ্জ হয় নাই, সিভিটি গিয়ার, গিয়ার ইঞ্জিন সেটাই আছে।
হ্যাঁ, মানে এই গাড়ির সাথে যেই গিয়ার সেটাই সেটাই আছে।
ভাই ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়ির বয়স মাত্র আট বছর, আট বছরে কি বা ক্ষতি হবে গাড়ির?
আচ্ছা, আর কাগজপত্র সব সব আপডেট আছে।
কাগজপত্র জি আপডেট আছে,
আমরা কিন্তু আজকে একটা নিশান এক্সট্রেইল গাড়িও দেখাবো আপনাদের, যাদের সানরুফ সহ এক্সট্রেইল দরকার।
জি সানরুফ আছে,
আজকে দুই হাজার বারোর মডেলের সানরুফ সহ এবং তেলের একটা এক্সট্রেইল গাড়ি আমরা দেখাবো।
তেলের গাড়ি,
আর পাল কালারের, কালার পাল, সানরুফ আছে, তেলের গাড়ি নিশান এক্সট্রেইল এবং সানরুফ আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে, পুশ স্টার্ট।
পাল কালার,
এই গাড়িটা আমরা দেখাইতে দেখাইতে ওই এক্সট্রেইল গাড়িটার সামনে যাব, একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করেন। আর গাড়ির প্রাইস তো আমি বলে দিছি, পনেরো লক্ষ টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। আর দশের গাড়ি যদি আপনার পুশ স্টার্ট না হয়, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি কি বুঝলাম না নীরব ভাই, অপটিক্যাল মিটার না?
মিটারটা দেখে দেন, সাদা লাইট, অপটিক্যাল মিটার, এবং উনি খুব, হ্যাঁ জি, এগুলো উনি কাস্টমাইজ করেছেন,
আচ্ছা, তো এটা যে কিনবে তার কি কোনো মানে গাড়ির পিছনে আর কোনো খরচ করতে হবে না, গাড়িটা রেডি আছে ড্রাইভের জন্য?
একদম রেডি আছে ভাই, যে কিনবে একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। তারপরে এসে যদি মনে হয় যে কোনো সমস্যা আছে আমাকে দেখাবে, আমি সেটা করে দিব আমার নিজ দায়িত্বে।
আচ্ছা, এবং গাড়ি কিন্তু আপনার অলরেডি এসি চলতেছে, যেটা খুব ভালো, ঠান্ডাও হইতেছে। তো আমরা যেটা মনে করতেছি দশের পুশ স্টার্টের এক্সিও গাড়ি, এক্সিও জি, এক্সিও জি পনেরো লাখ টাকায় এই প্রথম, হ্যাঁ সাড়ে পনেরো ষোলো লাখ টাকায়, হ্যাঁ রেজিস্ট্রেশন ষোলোতে, মানে রেজিস্ট্রেশন সালের থেকে গাড়ির দাম এক লাখ কম, পনেরো লাখ টাকা প্রাইস।
এক্সিও জি এই প্রথম, জি, এবং ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে, জি এক লাখ কম,
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে আমরা ওয়েট করবো একটু, কারণ আমরা একটা এক্সট্রেইল গাড়ি দেখাবো আপনাদেরকে, একটা এক্সট্রেইল তেলের গাড়ি সানরুফ সহ, ওই গাড়িটারও প্রাইস খুব অ্যাট্রাকটিভ হবে।
জি খুবই কম, জি।
এখন নীরব ভাই, কথা হচ্ছে এই গাড়িটা দেখার জন্য মানুষ কোন জায়গায় যাবে, কই গিয়া পাবে আপনারে?
খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ার।
আচ্ছা
এবং অথবা খিলগাঁও থানার সামনে যে আমার নাম্বারে ফোন দিলে আমি সহজভাবে তাকে লোকেশনটা বলে দিব।
আচ্ছা
খিলগাঁও থানা থেকে একদম সোজা ভিতরে আসবে, রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ার।
ওকে, তাহলে হচ্ছে রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচতলায়।
জি
আপনি তো, আপনারা তো আমেনা টাওয়ার তো আপনাদেরই, ওই নীরব ভাইদের বাসার নিচেই নিজেদের গাড়িগুলা রাখে উনি, এবং ওইখানে রেখেই উনি গাড়িগুলো সেল করে।
জি আমাদেরই।
সো আপনারা যদি মালিকানা করতে চান যে কোনো গাড়ি, দিনে দিনেই কিন্তু আপনার নাম ট্রান্সফারটাও ভাইয়া করে দিতে পারবে।
হ্যাঁ, সাথে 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 সাথে।
হ্যাঁ, ওই দিনই করে দিতে পারবে। আর এছাড়াও ওনার কাছে আরো অনেক গাড়ি আছে, আপনার যে গাড়ি লাগুক আপনি ফোনে যোগাযোগ করে নেবেন।
জি,
আমরা এখন দেখাইতেছি এক্সট্রেইল তেলের গাড়ি সানরুফ সহ দুই হাজার বারোর মডেল, আর এক্সিও দুই হাজার দশের মডেল, পুশ স্টার্ট, ষোলোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন। এক্সিও হচ্ছে দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। জি, পঁচিশটা প্রজেকশন লাইট।
হ্যাঁ, আমরা কিন্তু এক মিনিটের মধ্যেই আসলে এক্সেল গাড়িটার সামনে চলে যাবো। সো আপনারা একটু থাকেন লাইভে, আর পাঁচটা মিনিট থাকেন। আর বানান মেবি একটা ভুল করছি, এটা বারবার একজন কমেন্টসে লিখতেছে, আমি ঠিক করে দিতেছি, সমস্যা নাই, ঠিক আছে? এটা আমি লাইভ শেষ করার আগেও ঠিক করে দিতে পারবো। আর গাড়ি কিন্তু আপনি চাইলে আপনার পুরনো কোনো গাড়ি দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, সেটাও পারবে, অবশ্যই তার নিজের নামে গাড়ি হতে হবে, যে এক্সচেঞ্জ করবে গাড়ি হতে হবে।
আচ্ছা, আপনার নিজের নামে যদি থাকে সেক্ষেত্রে আপনার পুরনো গাড়ি দিয়েও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, আর ওই এক্সচেঞ্জ করে এই গাড়িটাও নিতে পারবেন।
জি, এবং মালিকানা করে নিতে হবে সাথে সাথে।
ওকে, মালিকানা করে নিতে হবে। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি পুরনো গাড়ি কেনার সময় অবশ্যই যেই শোরুম থেকেই কিনবেন মালিকানা করে নিবেন, কারণ মালিকানার জন্য আপনি কিন্তু গাড়ির বৈধ মালিক হবেন না যদি মালিকানা না করেন।
জি জি জি,
আচ্ছা, তো গাড়ি দেখার জন্য আপনারা যাবেন খিলগাঁও রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের নিচতলায়, তাহলে এই গাড়িটা দেখতে পারবেন। আপনি চিন্তা করেন একটা এক্স করোলা যদি ছয়ের মডেল আপনি কিনেন বা জি করোলা, সেক্ষেত্রে আপনার সাড়ে তেরো বা চোদ্দ লাখ টাকার মতো লাগে।
হ্যাঁ লাগবে, সাড়ে তেরো লাখ টাকা তো লাগবেই, না হলে ছয়ের মডেল এক্স করোলা পাবে, জি করোলা পাবে না।
হ্যাঁ, আর আপনি যদি দুই হাজার দশ মডেলের একটা পুশ স্টার্টের গাড়ি এক্সিও, এটা আপনি রেন্টের জন্য নিতে পারেন, উবারের জন্য অনেকে নেয়, টাকা ইনকাম করার জন্য ভাড়া চালাবেন বা ভাড়া দিবেন, অথবা নিজে ফ্যামিলি ইউজ করবেন, যাই করবেন, মানে পনেরো লাখ টাকার মধ্যে এক্সিও জি পুশ স্টার্ট সহ গাড়ি। আমার মনে হয় এইটাই প্রথম ভিডিও করলাম। সো কাগজপত্র আপ টু ডেট পাবেন। গাড়িটা দেখার জন্য রিয়াজবাগ যাবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে ভাইয়ের। আর ওই যে আমাদের সাদা এক্সট্রেইল সানরুফ সহ যে এক্সট্রেলের কথা বলছি, এই যে আমি চলে আসছি এক্সট্রেলের সামনে। তো ভাইয়া আপনি গাড়িটা পার্কিং করতে থাকেন, আমি এক্সট্রেইল গাড়িটা দেখাই।
জি, দেখ
যাদের এক্সট্রেইল তেলের গাড়ি দরকার, যাদের এক্সট্রেইল তেলের গাড়ি দরকার তাদের জন্য এই দেখেন, এটা কিন্তু আপনার তেলে চালিত গাড়ি এবং এটার মধ্যে সানরুফও আছে, সানরুফ সহ তেলের গাড়ি।
গাড়িটা আপনি পার্কিং করবেন,
এবং এই গাড়িতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মনিটরও আছে, এদিক দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
আপনি বলেন।
তারপরে মাথার উপরে আপনার সানরুফ আছে, বিশাল বড় সানরুফ। এই সানরুফে কিন্তু একসাথে আপনার চারজন পাঁচজন উঠতে পারবেন, ঠিক আছে।
সানরুফ কিন্তু কাজ করে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু আপনার পুশ, এই যে সিটগুলা কিন্তু আপনার লেদার, এই সিটগুলা হচ্ছে আপনার লেদার। এবং আপনার এদিকে দেখেন ফোর হুইল ড্রাইভ আসে, তারপরে সিট হিটার অপশন আছে। গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, সানরুফ সহ এক্সট্রেইল দুই হাজার বারোর মডেল। আজকে দিব সবচেয়ে কম দামে। দুইটা গাড়িরই প্রাইস হবে অনেক ভালো। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো। নীরব ভাই, বারো মডেল না?
জি ভাই, বারোর মডেল,
আচ্ছা, বারোর মডেল। আর রেজিস্ট্রেশন সালটা কত?
দুই হাজার সতেরো।
সতেরো। এই যে এটাতে ডুয়েল এসি আছে, এই যে দেখেন পিছনে এসি ভেন্ট আছে। আর এখানে কিন্তু আপনার চাইলে এটারে হ্যান্ডরেস্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। দেখছেন সানরুফ আছে, লেদার সিট, লেদার সিট।
এই যে দেখেন সানরুফ সহ একটা তেলের গাড়ি, এটা চাইলে কিন্তু আপনি গ্যাস করতে পারবেন, বাট আমার মনে হয় আপনাদের যদি সানরুফ সহ এক্সট্রেইল গাড়ি লাগে তাহলে আপনারা এই গাড়িটা একটু কমে পাবেন, যাদের একটু কমে দরকার, সোজা কথা। পুশ স্টার্ট, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, হ্যাঁ, এবং আপনার ফোর হুইল ড্রাইভ সহ অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
স্মার্ট কি স্টার্ট,
আপনারা সানরুফ ছাড়া গাড়ি যে দামে কিনেন, পাল কালারের ওই গাড়ি আজকে ওই দামেই পাবেন সানরুফ সহ।
সানরুফ সহ দিব। জি, সানরুফ সহ দিব, প্রজেকশন লাইট, হ্যাঁ original, hundred percent original light.
ভাইয়া এই যে লাইট, এগুলা কি অরিজিনাল আছে? কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র হচ্ছে ভাইয়া সতেরোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, নভেম্বর পঁচিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে।
হ্যাঁ, টায়ার টায়ার যা আছে ওকে আছে, চারটা টায়ারই ফ্রেশ আছে, রিমগুলো ফ্রেশ আছে।
হ্যাঁ, চারটা টায়ারই খুব ফ্রেশ আছে।
এক্সট্রেইল মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো, সানরুফ সহ তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি
জি, এটার প্রাইস আজকে বাইশ লক্ষ টাকার নিচে দিব, বাইশ লাখ টাকার নিচে, এবং অনেক নিচে, বাইশ লক্ষ টাকার অনেক নিচে।
ভাই, বাইশ লাখ টাকার অনেক নিচে দিব।
তো যাদের সানরুফ সহ এক্সট্রেইল দরকার, যারা লাইভে এখনো আছেন, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, স্টার্টে আছে, তেলের গাড়ি, লাইট অরিজিনাল আছে। আপনারা আসেন, টেস্ট ড্রাইভ দেন, হাতির ঝিল এসে টেস্ট ড্রাইভ দেন।
লাইট এবং সবগুলো গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি, এক্সিও এই যে পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট সহ, এটার দাম কিন্তু দিচ্ছি আজকে পনেরো লাখ টাকা, মডেল দুই হাজার দশ। আর এইটা হচ্ছে আপনার দুই হাজার এগারো বারোর মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, তেলের গাড়ি, সানরুফ সহ।
সতেরো, সানরুফ সহ,
নীরব ভাই, এটার প্রাইস তাহলে কত দিচ্ছেন?
সানরুফ এবং ভাই এই যে উপরে লাইট সহ আছে আর কি।
উপরে ফগ লাইট, এই মডেলের উপরে ফগ আছে।
হ্যাঁ জি, এটা ভাইয়া একদম একুশ লাখ পঞ্চাশ, সাড়ে একুশ লাখ।
হ্যাঁ, সাড়ে একুশ লাখ, সাড়ে
এবং আসলে আপনার লাইভে দেখে আসে, আপনার কথা বললে অবশ্যই তার জন্য আরো একটু স্পেশাল ছাড় আছে।
মানে এইখান থেকেও আপনি কিছুটা কমাতে পারবেন, এই তো?
জি, কিছুটা কমাইতে পারবো,
সানরুফ সহ বারোর এক্সট্রেইল তেলের গাড়ি অনলি একুশ পঞ্চাশ, আসলে একটু কমবে। আর এক্সিও পুশ স্টার্ট, দুইটাই সাদা কালার, এটা হচ্ছে দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ, দাম হচ্ছে অনলি পনেরো লক্ষ টাকা। দুইটা গাড়ির প্রাইস ফিক্সড।
পনেরো লাখ টাকা।
ভাইয়া একটা এক্সট্রেইল, সরি একটা এক্স করোলা আসার কথা ছিল, আসে নাই, গাড়িটার ডিটেলসটা একটু বলে দেন আমাকে।
জি, এক্স করোলা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
হুম, আচ্ছা, পাঁচের নিউ শেপ।
আমরা পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ।
আচ্ছা
হ্যাঁ, আমরা এই গাড়িটা কিছুক্ষণ আগে কিনে নিয়ে এসেছি, হালকা কিছু টাচআপের কাজ আছে, একদম হালকা, একদম হালকা। আপনি যদি চান, কাস্টমার যদি চায় সেটা আমি করে দিব, না হলে এইভাবে বিক্রি করবো।
আচ্ছা,
এটার দাম হচ্ছে সাড়ে এগারো লাখ ফিক্সড, মাত্র সাড়ে এগারো লাখ, পাঁচের মডেল।
এক্স এক্স করোলা, পাঁচের এক্স করোলা, ওয়াও, পাঁচের এক্স করোলা সাড়ে এগারো লাখ।
জি, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার।
নীরব ভাই নাম্বারে ফোন দেন, মিস করেন না। আর তিনটা গাড়ির প্রাইসই ভালো। গাড়িগুলো দেখার জন্য রিয়াদবাগ পাঁচ নাম্বার গেট, আমেনা টাওয়ারের নিচতলা যাবেন, খিলগাঁও।
জি, খিলগাঁও।
ওকে নীরব ভাই, thank you.
জি, ভালো থাকবেন।
নেক্সট লাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। ভাইয়ের প্রাইসগুলো অনেক জটিল, আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাড়ি কিনেন, ওনার শোরুমের ভাড়া দিতে হয় না, নিজের বাড়ির নিচেই গাড়ি রাখে, সো এই জন্য কিন্তু কস্টিংটাও কম।
কস্টিংটা কম। জি,
ঠিক আছে, ভালো থাকেন। এক্সট্রেইলের প্রাইস একুশ পঞ্চাশ, সানরুফ সহ, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও মডেল দুই হাজার দশ, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট, দাম মাত্র পনেরো লাখ।
পনেরো লাখ, মাত্র পনেরো লাখ।
আর এক্স করোলা হচ্ছে এগারো পঞ্চাশ, গাড়ির মডেল পাঁচের নিউ শেপ। ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। Thank you for good price.